কুয়েতের জনপ্রিয় বিমান সংস্থা জাজিরা এয়ারওয়েজ সর্বশেষ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে, যাত্রীদের জন্য বড় একটি ডিসকাউন্ট দিয়েছে। বিশাল সুখবর। এই সুযোগটি আপনি কিভাবে কাজে লাগাবেন, কত তারিখ থেকে কত তারিখ এই সুযোগ গ্রহণ করতে পারবেন এবং কতদিন পর্যন্ত থাকতে পারবেন তা নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন এই ভিডিওতে। সকলকেই বলবো, আপনি যদি ব্যবহার না করেন অন্যজনকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন সকল প্রবাসী ভাই ও বোনের সাথে, যাতে করে সকলেই এই সুযোগটি গ্রহণ করতে পারে। কুয়েতের জনপ্রিয় বিমান সংস্থা জাজিরা এয়ারওয়েজ সকল যাত্রীদের জন্য সকল ডেস্টিনেশন মানে সকল দেশের জন্য বিশাল একটি সুখবর দিয়েছে। সর্বশেষ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করা হয়েছে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন যাত্রীরা জাজিরা এয়ারওয়েজের ক্ষেত্রে। এই সুযোগটি গ্রহণ করার জন্য সকলকেই অনুরোধ করা হয়েছে। এই সুযোগটি শেষ হবে 28 থেকে 31শে জুলাইয়ের মধ্যে। 1 আগস্ট থেকে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত এই সুযোগটি সকল যাত্রীরা সকল গন্তব্যের ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। ইউজ কোড বলা হয়েছে ডিসকাউন্টের ক্ষেত্রে ইউজ কোড হচ্ছে 950। আমি আবারও বলছি, ইউজ কোড ডিসকাউন্টের ক্ষেত্রে J950 ব্যবহার করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে প্রায় 5 লাখ সিট খালি রয়েছে এই বিশাল ডিসকাউন্টের জন্য। বর্তমান টিকিট মূল্য আমাদের অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না। অতিরিক্ত টিকিট মূল্য দিয়ে অনেকেই দেশে যাওয়া এবং প্রবেশে আসার ক্ষেত্রে দারুণ বিপাকে রয়েছে। এই সময় জাজিরা এয়ারওয়েজ ব্যবহার করে আপনারা নিঃসন্দেহে 50% ডিসকাউন্ট অফারটি লুফে নিতে পারেন। আপনি হয়তো দেশে যাবেন না বা কুয়েতে আসবেন না, আপনি এই তথ্যটি আমাদের সকল রেমিটেন্স যোদ্ধা ভাই বোনের সাথেও শেয়ার করতে পারেন। যেহেতু সকল ডেস্টিনেশন বলা হয়েছে, শুধু কুয়েত নয়, সৌদি, দুবাই, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, সিঙ্গাপুর, মানে জাজিরা এয়ারওয়েজের যে সকল দেশে ফ্লাইট রয়েছে আপনি সকল দেশের ক্ষেত্রেই এই সুযোগটি কাজে লাগাতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। শুধু যে আপনি কুয়েত থেকে বাংলাদেশে যাবেন ব্যাপারটা তা নয়, আপনি কুয়েত থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলো বা আরও অন্য কান্ট্রিতে যেতে চাচ্ছেন বা যাবেন, যেহেতু এখন ছুটি চলছে, সামার সিজন চলছে, আপনি এই সুযোগটি কাজে লাগাতে পারেন জাজিরা এয়ারওয়েজ ব্যবহার করে। অথবা দেশে যাবেন, অথবা বাংলাদেশ থেকে যারা আসবেন মধ্যপ্রাচ্যের দেশগুলো Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Malaysia, Singapore, Brunei সহ আরও বহু দেশ রয়েছে। জাজিরা এয়ারওয়েজ ব্যবহার করে 50% ডিসকাউন্ট অফারটি লুফে নিন। বর্তমান সময় আমাদের সকল প্রবাসীকে দারুণভাবে সহযোগিতা করবে জাজিরা এয়ারওয়েজের এই সিদ্ধান্তটি। ট্রাভেলিংয়ের ক্ষেত্রে কিছু নির্দেশনা সকল প্রবাসী ভাই বোনকে মেনে চলতে হবে।
যারা দেশে যাচ্ছেন, যারা প্রবাসে আসছেন, যেহেতু বাংলাদেশে কারফিউ চলছে বা বর্তমান যে সংকট, এই সংকটে ফ্লাইট মিসিংয়ের সম্ভাবনা বেড়েছে। অতিরিক্ত সময় নিয়ে ঘর থেকে বের হওয়া এবং পরিচিত ব্যক্তির গাড়ি ব্যবহার করা, আপনার আপনজনের কাছে ভিসার ফটোকপি, পাসপোর্ট ফটোকপি বা আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের ফটোকপি দেওয়া। যেহেতু বাংলাদেশের কারফিউতে প্রবাসীদের টিকিট যে দেশে যাওয়ার সেটি কারফিউ পাস হিসেবে বিবেচিত হচ্ছে, ঘোষণা দেওয়া হয়েছে। কাজেই এই ব্যাপারটি আপনারা ব্যবহার করবেন। যারা প্রবাস থেকে দেশে যাচ্ছেন ঠিক এই মুহূর্তে আপনারাও আপনাদের প্রিয়জনকে আগে থেকেই ঢাকাতে নিয়ে আসতে পারেন বা ঢাকাতে আপনজন থাকলে তাদের বাসায় থেকে তারপর আপনার গন্তব্যে যেতে পারেন। আপনার জন্য যেটি সেফটি এবং নিরাপদ হবে আপনি সেটি ব্যবহার করবেন। দর্শক, তাহলে আর দেরি কেন? আপনি যদি দেশে যেতে চান এবং এই সুযোগটি গ্রহণ করতে চান, টিকিট সংগ্রহ করুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা পুরনো দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।